এই তো অনেক দিন ধরেই ভাবছি এই তো আসবো, তো এই তো আজকে ফাইনালি চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome to Ilham blogs, it's me Ayesha Imran. তো এই তো আমরা রেডি হয়েই চলে আসলাম বাইরে। তারপরে তো সিএনজি খুঁজতেছিলাম, তো এই তো এখানে পাচ্ছিলাম না, তো সামনের দিকেই তো এগিয়ে দেখলাম সিএনজি আছে কিনা। তারপরে এই তো ফাইনালি আমরা সিএনজি পেয়ে গেলাম। তারপরে এই তো উঠে বসে পড়লাম। আর এই তো ইলহাম তো বাবার কোলে আছে আর কি, সে বাইরে আসলেই একদম চুপ হয়ে যায়, একদম চুপচাপ বসে থাকে। আর এই তো আদিন তো খুশি অনেক, কারণ অনেক দিন ধরেই আমরা বাইরে আসা হয় নাই আর কি, তো প্রচণ্ড গরম থাকার কারণে। তারপরে তো আজকে রাস্তা অবশ্য অনেক ফাঁকা ছিল, তাই আর কি একদম আর কি তাড়াতাড়ি আমরা আর কি চলে আসছি আর কি। তারপরে এই তো আমরা প্রায় আর কি উত্তরা দিয়াবাড়ির কাছাকাছি চলে আসছি। আর এই তো কিছু কাশফুলও এখানে দেখা যাচ্ছে আর কি। তারপরে তো আমরা সুন্দর একটা স্পেস খুঁজতেছিলাম যেখানে আর কি অনেকগুলো কাশফুল থাকবে অবশ্য। তারপরে এই তো আমরা সুন্দর একটা স্পেস দেখে আর কি নেমে পড়লাম। আর এই তো ইলহাম তো গাড়িতে ঘুমিয়ে পড়ছিল, তো এই তো এখন সজাগ হয়ে গেছে। আর এই তো আদিন তো তার বাবার পিছু পিছু হাঁটতেছে। তারপরে এই তো এখানে অনেকগুলো অনেক কাশফুল ছিল অবশ্য, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর বাইরে প্রচণ্ড গরমও ছিল অবশ্য। তো আমরা এই তো এখানে কিছুক্ষণ থেকে তারপরে তো একটু ছবি টবি তুলে একটু ভিডিও করে নিলাম। আর এই তো পরিবেশটাও অনেক সুন্দর লাগছিল এভাবে। আর অনেক মানুষও ছিল এখানে, তো এই তো বেশিক্ষণ আর কি থাকা হয় নাই। তো এই তো আমরা আবার সামনের দিকেই আর কি যাব। তো এই তো একটু অটো নিয়ে নিলাম। আর এই তো সামনেই একটা আর কি লেকের পাড়ে একটা রেস্টুরেন্ট আছে, তো এই তো ওইখানেই চলে যাব আর কি। তো এই তো এই রিক্সায় আর কি উঠে গেলাম। আর এই তো আদিন হাতে কাশফুলও নিয়ে নিছে। তারপরে এই তো আমরা এই তো রেস্টুরেন্টটার কাছাকাছি চলে আসলাম। আর এই তো নেমে পড়লাম। আর এই তো এখানে রেস্টুরেন্টটাও অনেক সুন্দর ছিল আর কি, ছোট ছোট ঘরের মতো করে। আর এই তো মানুষও অনেক ছিল, ফাঁকা ছিল না। প্রথম আমরা আর কি গিয়ে তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে তো ফাইনালি একটা আর কি চেয়ার পেয়ে গেলাম। তারপরে তো বসে পড়লাম এখানে আর কি। আর এই তো এখানে ওরা মেনু কার্ড দেখতেছিল আর কি। তো এই তো আমরা ইলহামও আর কি চুপচাপ ছিল প্রথমে, আর এই তো তা সে আবার দুষ্টুমি শুরু করে দিল। সেখানে তো টিস্যু নিয়ে পানির বোতল ধরবে, তার এই তো ফিটার ধরবে, আর এই তো চিল্লাচিল্লি করতেছিল সে। আর এই তো কিছুক্ষণ আর কি দুষ্টুমি করে তারপরে তো ওর বাবাও আর কি হাঁটতে শুরু করলো আর কি বাইরের দিকে আর কি। আর এই তো আমি তো এখান দিয়ে ভিউ এনজয় করতেছিলাম এই লেকের পাড়ে। তো সবাই তো নৌকাতে উঠেছে উঠছে আর কি। তো আমরা ইলহাম ছোটো থাকার কারণে আর কি নৌকাতে আর ওঠা হয় নাই। আধিন তো কান্নাকাটি করতেছিল ওঠার জন্য, তো বলছে আবার পরে আসলে সে তাকে উঠাবো আর কি। তো তার বাবা গিয়ে তো সামনের দিকে দাঁড়িয়ে আছে। আর এই তো ইলহামও কান্নাকাটি করাতে ইলহামকেও আবার নিয়ে কোলে নিয়ে গেছে।
আর এই তো সন্ধ্যাও প্রায় নেমে গেছে। আর এদিকে চারিদিকটা অনেক সুন্দর লাগছিল। একটু পরপরই আর কি ঠান্ডা বাতাসও আসতেছিল। আর এই তো একটু পরপরই এখানে মেট্রো রেলও যাচ্ছে আসছে আর কি। তো এটা দেখতে আমার অনেক ভালো লাগছে। তো এই তো এভাবেই আর কি আমরা বসে থাকলাম। তো খাবারও আসছে অনেক দেরিতে। পরে তো চাউমিন অর্ডার করছিল, আদিন চাউমিন খাবে আর কি। তারপরে তো ও খেয়ে টেয়ে নিয়ে, আরে তো এখান দিয়ে তো একটু পরপরই মেট্রো রেল যাচ্ছে, এটাও অনেক সুন্দর লাগছে। আর এই তো আমরা পরে একটু হাঁটাহাঁটি করেই আর কি বেরিয়ে পড়লাম আর কি বাসার উদ্দেশ্যে আর কি। একদম সন্ধ্যাও নেমে গেছে, মাগরিবের আজানও দিয়ে দিছে। তারপরে এই তো অটোতে করেই চলে গেলাম আর কি সামনের দিকে। তারপরে তো আধিনও তো চুপচাপ বসে আছে, আর ইলহামও প্রায় ঘুমিয়ে গেছে আর কি। তারপরে তো আধিন সে আর কি মাঝখানে বসে, তো তার হাতে কাশফুল ছিল, সে এটা নিয়ে নাড়াচাড়া করতেছে। আর এটারে তো এগুলো উড়ে উড়ে যাচ্ছে আর কি, চোখে মুখে লাগছে। পরে তো এটা ফেলে দিছে। আর এই তো আমরা সিএনজিতেই উঠে গেছি। আর আসার সময় একটু জ্যামও ছিল। তো আল্লাহ হাফেজ।